প্রায় গুনে গুনে আট মাস হয়েছে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এমনটাই সারা পৃথিবীর মানুষ ভাবছে কিন্তু মাঝে মাঝে প্রশ্ন তৈরি তিনি আদৌ কি ভারতে আছেন কিনা যাই হোক তো সর্বশেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের আয়োজন প্রতিবাদ প্রতিলিপি সরকারের কাছে বিশেষ বার্তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের ইন্টারন্যাশনালি আপনার ইন্টারাপোল কর্তৃক রেড অ্যালার্ট জারি নানান তাদের সবার জীবনের শেষ চাওয়া হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মোটামুটি ফাঁসি দিয়ে দেওয়া এখন এই যে চাওয়া এই চাওয়া আসলে কতটুকু বাস্তবসম্মত বা কতটুকু পূরণ হবার ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার কতটুকু বা ক্যাপাবল শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আর ভারতের যেই দুর্ভাদ্য খাঁচা সেই খাঁচা থেকে এই সরকারের সাথে যে সম্পর্ক আপনার কাছে কি হয়। যে ফেরত দেবে। তাহলে বক্তব্য শুনছি বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন ট্রাইব্যুনালের বা বিভিন্ন ধরনের আমাদের সরকারি কর্তারা যারা আছেন তাদের বক্তব্যগুলোতে জাতি হিসেবে কতটুকু আসান্বিত হওয়ার বিষয় আছে আবার শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসেও তাহলে এই দেশের পরিস্থিতি কি হবে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগ এখন যে ঝটিকা মিছিল দিচ্ছে এক একযুগে যদি কখনো রাজপথে নেমে যায় তাহলে সেই পরিস্থিতিকেও সরকার কতটুকু সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি আছে নানান প্রশ্ন আছে যে আসলে কোনটা সম্ভব তবে গতকালকে আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনের যিনি আমাদের কমিশনার আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে কথাগুলা শুনতে মনে হয় যে একদম এটা চাইলো আর মামার বাড়ির আবদার কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা স্টোরি আমাদের এই দুর্নীতি দমন কমিশনের যিনি আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত তিনি তো দূরের কথা ডক্টর মোহাম্মদ ইউনুসো এই মুহূর্তে বাস্তবতার নিরিখে যদি আমরা কথা বলি তিনিও আবদার করে ফিরে আনতে পারবেন না এটা হচ্ছে ভাই শুনতে যেমন লাগুক এটাই হচ্ছে বাস্তবতা যদি এরকম ফিরে আনা যাইতো জনাব তারেক রহমান রে আর মেজর ডালিম রে শেখ হাসিনা কবে ফিরে আয় না এদেশে বিচার টিচার করা ফেলতো এটা হচ্ছে বাস্তবতা যাই হোক গতকালকে রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে তিনি গণমাধ্যমকে এই উৎসাহজনক কথা বলেছেন তিনি বলছেন আমরা কাজ শুরু করেছি তাকে ফিরিয়ে আনার জন্য দুধক প্রক্রিয়া শুরু করেছে আসলে কি সত্যি দুদকের এই সক্ষমতা আছে দুদকের চিঠিতে শেখ হাসিনার ফেরত দিয়ে দিবে আমার তো মনে হয় না কেন মনে হয় না কারণ বাস্তবতাটা ভিন্ন যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফেরত আনা প্রসঙ্গেও তিনি বলছেন আমরা এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নথি পাঠিয়েছি যেটাকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তা বিদেশি দূতাবাসে যাবে সেখান থেকে বাংলাদেশের অ্যাম্বাসিতে যাবে সেই কাজ আমরা এখন শুরু করেছি তাদের ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে তো কিভাবে ফিরিয়ে আনা যায় এর আইনি প্রক্রিয়া সম্পর্কে তিনি বলতে পারছেন না কেন হয়তো জানেন না অথবা বিষয়টা খুবই কনফিডেন্সিয়াল দুইটার একটা হবে তো টিলিম সিদ্দিকির বিরুদ্ধে মামলা হয়েছে বাংলাদেশের নাগরিক হিসাবে তাকে যেসব চিঠিপত্র দেওয়া হয়েছে তা তার বাংলাদেশি ঠিকানায় দেওয়া হয়েছে এই যে কথাগুলোর মতো তোমার সাথে তালগুল লাগে তিনি বলছেন তাকে বিদেশি নাগরিক হিসাবে বিবেচনা করছি না মামলা যখন হয়ে গেল তিনি বিদেশে অবস্থান করছেন তাকে ফিরিয়ানের আনার উদ্যোগ নেওয়া হবে এখন টিউলিপ সিদ্দিকের বাড়ির মধ্যে কি কেউ থাকে দুদক যে চিঠি পাঠালেও বললো বাড়িতে পাঠাইছে উনি থাকে ভাই যুক্তরাজ্যে সেইখানে তার বাড়িঘর বর্তমান অবস্থান বাংলাদেশে তিনি তো পারমানেন্ট স্যাডেল ছিলেন না তাহলে ওনার বাড়ির মধ্যে যে চিঠি পাঠানো হচ্ছে এই চিঠি টিউলিপ কি আদৌ পাবে এগুলো আমার কাছে মনে হয় যে আইনের কিছু সংস্কার আরো দরকার শেখ হাসিনাকে ফেরতন্ত্রে রেড অ্যালার্ট জারি করেছে কিনা জানতে চাইলে ফরিদ সাহেব বলছেন রেড অ্যালার্ট নিয়ে আমার কোনো ধারণা নাই এটি এখনো কমিশনে আলোচিত হয়নি এটি আরেকটা হাস্যকর বক্তব্য আসলে পাবলিক সেন্সটা পাবলিক সেন্সটা যেটা যে জনগণের একটা একাংশ আমি বললাম না যারা চায় শেখ হাসিনার ফাঁসি অথবা তার দৃষ্টান্তমূলক সাজা হোক আর বিভিন্ন যারা আছে আওয়ামী বিরোধী শক্তি বা দেশের জনগণের একাংশ যারা আওয়ামী লীগের সাথে কানেক্টেড না তো এই মুহূর্তে ভাইবটা হচ্ছে কি শেখ হাসিনাকে নিয়ে কথা বললেই একটা কি বলা হয়েছে জনগণের কাছে পজিটিভ ফেস ক্রিয়েট করা যায় তো সেখান থেকে আমাদের যিনি আছেন তিনি যতগুলো কথা বললেন তিনি রেড অ্যালার্ট কি জানেন না বা কিভাবে করতে হয় জানেন না চিঠি দিচ্ছেন টিউলিপের বাড়িতে তো শেখ হাসিনা কি এইভাবে আজন্ম উনি জীবিত থাকাকালীন ওনারে ফেরত আনা যাবে বা টিউলিপ সিদ্দিকে আনা যাবে আর যুক্তরাজ্য দিয়ে দিবে তিনি ওই দেশের সিটিজেন এগুলো আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি যে ধরেন ওই যে থাকে না যে পাবলিক যা শুনতে চায় সরকারের বিভিন্ন জায়গা থেকে ওই ধরনের কথাবার্তা গুলা বইলা পাবলিক বাংলাদেশে আসলে যে পরিস্থিতি হবে আসলেও তো সামাল দিতে পারবে না বাংলাদেশে কি ঘটবে সেটা মানুষ ভালো করে বোঝে আর এখন যে বক্তব্য গুলা এগুলা হচ্ছে বলার জন্য বলা ছাড়া আর কিছুই মনে হয়নি তারপরে দেখা যাক হঠাৎ করে ঝড়ে বক মরতে পারে অপেক্ষা রইলাম ভালো থাকুন